চোখে ধুলা ভরা দিয়া এর মনের ক্ষেতের জঘন্যতম আগাছা পরিষ্কার করবে দূরের কথা, যারা পরিষ্কার করতে চায় তাদের পথেও বাধার সৃষ্টি করতে চায়। নারী পুরুষ বেপর্দা চলা হারাম শরীয়তে, মারিফতে হারাম নয়। গান হারাম শরীয়তে, মারিফতে গান হারাম নয়। বাজনা হারাম শরীয়তে, মারিফতে বাজনা হারাম নয়। আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা শরীয়তে হারাম, মারিফতে উরুসের বাবাকে সেজদা করা হারাম নয়, মারিফতে পীরকে সেজদা করাও হারাম নয়, পীরের কবরকেও সেজদা করা হারাম নয়। মৌলবীরা হারাম হারাম বলবে, কারণ এটা শরীয়তপন্থী, শরীয়তে হারাম হই। আমরা শরীয়তপন্থী নই, আমরা মারিফতপন্থী। শরীয়তের হারাম মারিফতে হারাম থাকে না, কাজেই তাদের জন্য হারাম, আমাদের জন্য হালাল। দিলনি একটা বিভেদ সৃষ্টি করিয়া, এই জন্য এই বিভেদের শয়তানি যুক্তির জবাব দেওয়ার আগে আমি যুক্তির জবাবে একটা যুক্তি দিতে চাই, সেটা হলো শরীয়তের হারাম যদি মারিফতে হালাল হইয়া যায়, তাইলে শরীয়তের বিধান মতে গোবর খাওয়া হারাম, যা মৌলবীদের জন্য, ওরা শরীয়তপন্থী। তোমরা ফিরের দল তো মারিফতপন্থী, তোমাদের জন্য তো গোবর খাওয়া হারাম না, ভাত না খাইয়া গোবর খাওয়া ফির। বলদের পেশাব পান করা শরীয়তে হারাম, যে মৌলবীদের জন্য হারাম, ওরা শরীয়তপন্থী। তোরা যারা মারিফতপন্থী তোদের জন্য তো শরীয়তের হারাম হারাম থাকে না, তোরা টিউবওয়েলের পানি না খাইয়া বলদের পেশাব খা। এটা হলো যুক্তির জবাবে যুক্তি। এবার আসল জবাব। আল্লাহর কোন ওলি বলেন, ইলমে বাতিন হামচু মিসকা, ইলমে জাহির হামচু শির। ইলমে বাতিন হামচু মিসকা, ইলমে জাহির হামচু শির। বেশিরে কায় মিসকা শাওয়াদ, কায় শাওয়াদ বেশরع পীর। এর অর্থ হইল, শরীয়ত হইল দুধের মতো, মারিফত হইল ঘিয়ের মতো। যেমন ভাবে দুধের মধ্যে মেহনত করলেই ঘি পাওয়া যায়, তেমনি ভাবে কষ্ট করে শরীয়তের বিধান পালন করলেই মারিফত হাসিল করা যায়।
শরীয়তের মধ্যে মেহনত করলে মারিফত হাসিল হয়। শরীয়তের মেহনত করে শরীয়তের বিধান পালন করলে, শরীয়তের বিধান পালনে কিছুটা কষ্ট আছে, এই কষ্ট স্বীকার করলে তার মারিফত হাসিল হয়। বন্ড পীরেরা বুঝাতে চায় শরীয়ত বড় কঠিন জিনিস, গানের মতো হারাম কাজ করা যাবে না, বাজনার মতো হারাম কাজ করা যাবে না, বেপর্দার মতো হারাম চাল চলন চলা যাবে না, গায়রুল্লাহকে সেজদা করার মতো কুফুরি কাজ করা যাবে না। এগুলি শরীয়তের বিধান। শরীয়তটা কঠিন। মারিফতের বিধানে এই হারামগুলি হারাম থাকে না, সুতরাং মারিফতটা হইল সহজ। শয়তানে উল্টা বুঝাইছে, শরীয়তের তুলনায় মারিফত শতগুণ বেশি কঠিন। বন্ডরা বুঝায় শরীয়ত কঠিন, মারিফত সহজ। বাস্তবে শরীয়ত সহজ, মারিফত শতগুণ বেশি কঠিন। শরীয়তে কি কয়? বাস্তবে শরীয়ত কঠিন না মারিফত কঠিন? দুই একটা উদাহরণ বুঝলে আপনারা বুঝবেন শরীয়ত কঠিন না মারিফত কঠিন। শরীয়তের বিধান বলে চার ফরজ আদায় করে উজু করলে উজু হয়ে যায়, সেই উজুর দ্বারা নামাজ পড়া যায়। যে শরীয়তের বিধান। চার ফরজ আদায় করে উজু করলে শরীর পবিত্র হয়ে যায়। এই পবিত্র দেহধারী নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে, নামাজ শুদ্ধ হবে। যে শরীয়তের বিধান। মারিফতের বিধান হইল বাহ্যিক শরীর শুধু পবিত্র করলে তোমার আসল পবিত্রতা হাসিল হবে না। উজুর দ্বারা শরীর পবিত্র করো, সাথে সাথে উজু শেষ হওয়ার আগে আগে তওবার দ্বারা মনকে গুনাহ থেকে পবিত্র করো, তখন তোমার উজু শুদ্ধ হইল। শরীয়তে শুধু শরীর পবিত্র করলেই উজু শুদ্ধ হয়, মারিফতে অন্তর পবিত্র না করা পর্যন্ত উজুও শুদ্ধ হয় না, নামাজও শুদ্ধ হয় না। এই কারণে উজু শেষ করার পরে শরীয়তের বিধানে যে দোয়াটা আছে, দোয়াটা হইল আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এর অর্থ হইল, হে আল্লাহ, আমি যে উজুটা করলাম এর মাধ্যমে আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করে নাও। আর হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু।
তওবাকারীর তওবার দ্বারা সে গুনাহমুক্ত হয়ে যায়। গুনাহমুক্তির দোয়া উজুর পরে কেন? মারিফতের উজু হাসিল করার জন্য। বুঝতে পারলেন? উজুর পরে গুনাহমুক্তির দোয়া কেন? উজুর পরে গুনাহমুক্তির দোয়া এই কথা শিক্ষা দেওয়ার জন্য। তুমি চার ফরজ আদায় করছো, শরীয়তি উজু হইছে, তোমার শরীর পবিত্র হইছে, এখনো মন পবিত্র হইছে না। উজু শেষ করার আগে আগে তোমার মন পবিত্র করো, তাহলে তোমার আত্মা পবিত্র হবে। এই পবিত্র উজুর দ্বারা তোমার নামাজ হবে পবিত্র। বলেন, চার ফরজ আদায় কইরা শরীর পবিত্র করা কঠিন, না সকল গুনাহ থেকে তওবা কইরা আত্মা পবিত্র করা কঠিন? তাহলে শরীয়ত আর মারিফতের মধ্যে কঠিন কোনটা, সহজ কোনটা? শরীয়ত সহজ, মারিফত হাজার গুণে বেশি কঠিন। শরীয়ত সহজ, মারিফত হাজার গুণে বেশি কঠিন। এরপরে আসেন নামাজে। শরীয়তের বিধান মতে নামাজের 13 ফরজ আদায় করলে, নামাজের 15টা ওয়াজিব আদায় করলে, নমাজের 28টা সুন্নত আদায় করলে শরীয়তের বিধান মতো নমাজ হয়ে গেল। শরীয়তের বিধান মতো নমাজ হয়ে গেল। মারিফতে বলে তোমার নমাজের খুলস সংশোধন হইল, নমাজের আত্মা সংশোধন হইল না। এ মর্মে আল্লাহ কোরআনে বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আধ্যাত্মিক নামাজ সংশোধন কখন হয়? যখন নামাজি নামাজ শুরু করার থেকে নিয়ে সালাম ফিরানি পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারে, তখন তার আধ্যাত্মিক নামাজ শুদ্ধ হয়। আপনারা যারা যারা নামাজ পড়েন আমার একটু দয়া করে বলবেন, কেউ যদি বলতে আবার লজ্জাবোধ করেন, এই জন্য আমি আমারটা আগে বলি। আমার অবস্থা হইল, নামাজ শুরু করা মাত্রই আমার মনে সংসারের হাজার কথা স্মরণ হতে থাকে, সালাম ফিরাবার আগ পর্যন্ত স্মরণ হতেই থাকে। এর কারণ হলো আল্লাহর রাসূল বলেছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, নমাজি যখন নামাজে দাঁড়িয়ে যায়, শয়তানে তার একদল স্পেশাল বাহিনী নমাজিদের কাছে পাঠিয়ে দেয়, যেন সে আল্লাহর ধ্যানে নামাজ পড়তে না পারে, সংসারের ধ্যানে মগ্ন থেকে যেন নামাজটা শেষ করতে পারে। এই নমাজের সুফল থেকে নমাজিকে বঞ্চিত করার জন্য শয়তানের স্পেশাল বাহিনী নমাজিদের কাছে পাঠিয়ে দেয়। ওরা নমাজিদের অন্তরে জাগ্রত করে দিতে থাকে, বলতে থাকে, উজকুর কাজা, উজকুর কাজা, উজকুর কাজা, অমুক কথা স্মরণ কর, অমুক কথা স্মরণ কর, তমুক কথা স্মরণ কর, দোকানের কথা স্মরণ কর, ক্ষেতের কথা স্মরণ কর, বিদেশ যাওয়ার কথা স্মরণ করো, বিবি বাচ্চার কথা স্মরণ করো, ধন সম্পদের কথা স্মরণ করো, বলতে থাকে। আর নমাজি সংসারের হাজার কথা স্মরণ করতে থাকে।
13 ফরজ আদায় করছে ঠিক মতো, 15 ওয়াজিব আদায় করছে ঠিক মতো, 28 সুন্নত আদায় করছে ঠিক মতো, শরীয়ত বলে নামাজ হয়ে গেছে। মারিফত বলে হইছে না, মারিফত বলে হইছে না। তো মারিফতের বিধান মতো নামাজ হইব কোন সময়? নিয়ত করার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত যদি আল্লাহর ধ্যান ছাড়া আর কোনো কিছুর ধ্যানে তুমি না যাও, মারিফত বলে নামাজ তোমার হইছে। বুঝে থাকলে বলেন, শরীয়তি নামাজ কঠিন না মারিফতি নামাজ কঠিন? হে যদি নমাজের ওই দাঁড় দাঁড়ে না মারিফতের দোয়াই দিয়া, তো মারিফতি নমাজ তার কপাল জুটব নাকি কোনোদিন? সুতরাং মারিফতের দোহাই দিয়া যারা বলে শরীয়তের হারাম মারিফতে হারাম থাকে না, এগুলি পিরাকি নয়, ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। এরপরে শরীয়তের বিধান হলো, কেউ যদি আপনাকে কোনো আঘাত করে, আপনার ধন সম্পদের কোনো ক্ষতি করে, আপনি তার কাছ থেকে সমপরিমাণ ক্ষতিপূরণ আদায় করার অধিকার রাখেন। কেউ যদি আপনার কোনো ক্ষতি করে, তার কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করার অধিকার রাখেন। শরীয়তের বিধান হলো, কেউ যদি আপনাকে আঘাত করে, আপনি বিচারের মাধ্যমে সেই সমপরিমাণ আঘাতের প্রতিশোধ নিতে পারেন, সমপরিমাণ আঘাতের প্রতিশোধ নিতে পারেন, যে শরীয়তের বিধান। মারিফতে কি কয় জানেন? ভণ্ডরাই মারিফতের দোহাই দিয়া যেহেতু সর্বসাধারণ মুসলমানদেরকে হারাম কাজে লিপ্ত করে রাখতে চায়, এই জন্য বিষয়গুলি একটু খুলাসা করে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। মারিফত বলে কি বলে বোঝার জন্য একটা ঘটনা শুনি। একবার কুখ্যাত এক মুনাফিক নবীর বিবি আয়েশার চরিত্রের বিরুদ্ধে অপবাদ দিয়েছিল। বলেছিল নবীর বিবি আয়েশার চরিত্র ভালো নয়। আপনারা কি মনে করেন, নবীর বিবি আয়েশার চরিত্র ভালো নয় মনে করলে ইমান থাকবে? ইমান থাকবে। কুখ্যাত মুনাফিক নবীর বিবি আয়েশার বিরুদ্ধে এই অপবাদ দিল, নবীর বিবির আয়েশার চরিত্র ভালো নয়। তার এই মিথ্যা অপবাদ প্রমাণ করার জন্য কিছু আলামত পেশ করেছিল। আলামত, আলামত, আলামত কেমনে বুঝে আপনারা? আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে, রোদ উঠার আলামত না বৃষ্টি নামার আলামত?
নাও তো নামতে পারে। কি বলেন? আকাশ মেঘ আসলেই বৃষ্টি হওয়ার গ্যারান্টি আছে না? নামতেও পারে, নাও নামতে পারে। আলামতের মধ্যে সম্ভাবনা উভয় দিকেরই থাকে। নবীর বিবি আয়েশাকে চরিত্রহীনতার অপবাদ দিয়া এমন একটা আলামত পেশ করলো, এই আলামতের দ্বারা চরিত্রহীনতা প্রমাণ হইতেও পারে, নাও হইতে পারে, হইতেও পারে, নাও হইতে পারে। এই যে হইতে পারে একটা সম্ভাবনা, এই সম্ভাবনার ভিত্তিতে দুই একজন নির্ভেজাল মুসলমানও এই অপবাদ রটানোতে অংশগ্রহণ করেছিল। মুনাফিকের কথায় কথায় এক দুজন মুসলমান নবীর বিবি আয়েশার চরিত্রের বিরুদ্ধে সন্দিহান হয়ে পড়েছিলেন। এর মধ্যে একজন মুসলমানের নাম ছিল মিস্তা। একজন মুসলমানের নাম ছিল মিস্তা। মিস্তা হযরত আয়েশার সম্পর্কে আত্মীয় হতেন, আর এমন গরিব ছিলেন যে আয়েশার বাবার নাম চিনেন আপনারা কেউ? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। হযরত আবু বকর সিদ্দিকে দান খয়রাত করতেন, এর দ্বারা মিস্তার সংসার চলত। বলেন, মিস্তা নামের সরল মুসলমান যে মুনাফিকের অপপ্রচারণে শরিক হয়ে গেলেন, কার অবদানে সংসার চলত? আয়েশার বাবার। আয়েশার বাবার অবদানে সংসার চলত। যখন এই মিস্তা মুনাফিকের পক্ষে আয়েশার বিরুদ্ধে মাঠে নেমে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মিস্তাকে দান খয়রাত করা বন্ধ করে দিলেন। দান খয়রাত করা বন্ধ করে দিলেন। বলেন তো, আপনার উপর কি ফরজ আপনার কোনো আত্মীয়কে তার সংসার চালাবার উপযোগী দান খয়রাত করা না দয়া? আবু বকর দয়া বন্ধ করে দিলেন। আমি একজনকে অনেকদিন দয়া করেছি, আর করব না, এটা কি শরীয়তে অনুমতি নাই? অনুমতি নাই? আমি রেগুলার একজনকে প্রত্যেকদিন বাজার খরচের পয়সা দিতাম, হে আমার সাথে বেয়াদবি করছে, আমি আর দেব না, এই অধিকার আমার আছে শরীয়তে। তাই শরীয়তের বিধানে অধিকার আছে মনে করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মিস্তার সংসার চলার জন্য যে দান করতেন, দান বন্ধ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে বলে দিলেন, মিস্তা তোমার সাথে অপরাধ করেছে, এই জন্য মিস্তার উপর তোমার দান দয়া বন্ধ করে দিয়েছ। তুমি কি জীবনে কোনোদিনও আল্লাহর দরবারে অপরাধ করো নাই? আল্লাহ যদি তোমার প্রতি আল্লাহর দয়া বন্ধ করে দেয়, তোমার দশাটা কি হবে? কাজেই আল্লাহর দয়া যদি পেতে চাও তাহলে আল্লাহর কাছে তুমি ক্ষমার ভিখারি হইয়াই থাকতে হবে। ঠিক তেমনিভাবে তুমি যদি আল্লাহর কাছে তোমার অপরাধগুলির প্রতিশোধ না চেয়ে তুমি যদি আল্লাহর দান জারি থাকুক এটাই যদি চাও, যে তোমার কাছে যে অপরাধ করেছে তুমিও তার প্রতি দয়া দান খয়রাত বন্ধ না করে তার এই দান খয়রাত জারি রাখো, তাকে মাফ করে দাও। সোজা কথায় তুমি যদি আল্লাহর কাছে মাফ পাইতে চাও, তোমার সাথে যে অপরাধ করেছে তারেও তুমি মাফ করে দাও। এটা শরীয়তের বিধান না মারিফতের? শরীয়তের বিধান কয় আমি প্রতিশোধ নিতে পারি। আল্লাহ বলেন প্রতিশোধ নিতে যাইও না, নিতে পারো শরীয়তের বিধান, মাফ করে দেওয়া মারিফতের বিধান। প্রতিশোধ নেওয়া শরীয়তের বিধান, মাফ করে দেওয়া মারিফতের বিধান। উদাহরণ বুঝে থাকলে বলুন, শরীয়ত কঠিন না মারিফত কঠিন? বন্ডর দলে কি কয়? নমাজ পড়া শরীয়তে ফরজ, মারিফত হাসিল হইলে নমাজ ফরজ থাকে না। গাঞ্জা খাওয়া শরীয়তে হারাম, মারিফত হাসিল হইলে গাঞ্জা খাওয়া হারাম থাকে না। বেফর্দা চলা শরীয়তে হারাম, মারিফত হাসিল হইলে বেফর্দা চলা হারাম থাকে না। গান বাজনা শোনা শরীয়তে হারাম, মারিফত হাসিল হইলে গান বাজনা হারাম থাকে না। সেটা মারিফতকে শরীয়ত থেকে কঠিন করলো না মারিফতকে শরীয়ত থেকে হাজার গুণে বেশি সহজ করে দিল? এটা সত্যিকারের মারিফত নয়, এটাই মারিফতের নামে ভণ্ডামি আর শয়তানি। সুতরাং মারিফতের দোহাই দিয়া যারা এমন সব অনুষ্ঠান করে যেসব অনুষ্ঠানে শত শত রকমের হারাম কাজ হয়, যে সমস্ত অনুষ্ঠানে গান হয়, বাজনা হয়, বেপর্দা চলে, বিদাত করে, বাবার কাছে দোয়া করে, বাবার কাছে সন্তান চায়, বাবার নামে মান্নত করে, গরু ছাগল মহিষ মহিষ এইগুলি বাবার নামে মান্নত কইরা ওই উরুসনিয়া জবাই কইরা বন্ড বেনমাজি বেপর্দাদের খাওয়ায়, সবগুলি হারাম, সবগুলি হারাম। নাম দিয়েছে মহাপবিত্র উরুস মুবারক। এতগুলি হারাম কাজের আস্তানার নাম বলে মহাপবিত্র উরুস মুবারক, শুধু সাধারণ মুসলমানের চোখে ধুলা পড়া দেওয়ার জন্য। বিষয়টা বোঝাবার জন্য আপনাদের একটি উদাহরণ দিয়ে কথা শেষ করি। আমার মনে হয় মাধবপুর বাজারের পশ্চিম এলাকার মানুষের উদাহরণটা বুঝবো সহজে। সেটা হইল, যখন বর্ষার পানি আসে তখন মানুষে বিভিন্নভাবে মাছ শিকার করে, কেউ জাল দিয়া শিকার করে, কেউ বড়শি দিয়া শিকার করে। বড়শি দিয়া মাছ শিকারের পদ্ধতি আপনারা জানেন কেউ? বড়শি কাটাওয়ালা বড়শি এমনিই মাছের মুখের সামনে দেয় না মজার আদার দিয়া ডাক্কা দেয়? কেন? মাছে যেন কাঁটাটা না দেখিয়া শুধু আদার দেখিয়া গিল্লা নেয়।
যেমন ভাবে মাছকে এই প্রাণঘাতী কাঁটাওয়ালা বড়শি দেখতে দেওয়া হয় না, মজার আদার দিয়া রাইখা দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে জনসাধারণ মুসলমানকে ইমান বিধ্বংসী কুফুর, শিরিক, বিদাত, হারাম কাজের আস্তানা উরুসকে, এগুলি যে হারাম, এদিকে যেন জনসাধারণের দৃষ্টি না যায়, মহা আর পবিত্র আর মুবারক শব্দ দেখিয়া জনসাধারণ যেন এই হারাম উরুসকে হারাম মনে না করে, এই জন্য মহা আর পবিত্র আর মুবারক শব্দের আধার দিয়া ইমান বিধ্বংসী এই হারাম উরুসের হারামকে ঢেকে রাখা হয়। এইগুলি মারিফতের কাজ নয়, এগুলি ভণ্ডামি আর শয়তানি কাজ। আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, এইরকম ভণ্ডামি যারা করে, দুনিয়াকে তিন পদ্ধতির কোনো পদ্ধতি যারা উপভোগ করে, এরার মারিফত হাসিল হইছে না মনের ক্ষেতের মধ্যে আগাছা, কুস্বভাবের আগাছা জন্মে আছে? এই কুস্বভাবের আগাছা পরিষ্কার করতে হলে ভণ্ড পীরের কাছে নয়, খাঁটি পীরের কাছে মুরিদ হতে হয়। ভণ্ড পীরের কাছে মুরিদ হইলে কি পরিমাণ পবিত্র হবে আপনার মন, মনের ক্ষেত? এর একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। ধরুন আপনার গায়ের জামার মধ্যে গোবর লাগছে, গোবর, জামা ফাঁক রইছে না নাফাক হইছে? এই জামা ফালাই দেওয়ান লাগবো না ধইয়া পরিষ্কার করলেই ফাঁক হইব? হইব। এই কারণে বেটায় বলদের পেশাব দিয়া ধইয়া গোবর সাফ করে লাইছে। গায়ের জামার মধ্যে গোবর লাগলে বলদের পেশাব দিয়া ধইলে যেমন ভাবে নাফাক আরো ছড়ায়, ঠিক তেমনি ভাবে মনের ক্ষেতের মধ্যে কুস্বভাবের আগাছার জন্ম হইলে, কুরুচ্চা ভণ্ড পীরের কাছে মুরিদ হইলে এটার অন্তরের নাফাক আরো ছড়ায়। ভণ্ড পীরের কাছে মুরিদ হইল না, পেশাব দিয়া গোবর ধইল। ভণ্ড পীরের কাছে মুরিদ হইল মানে কি দিয়া কি ধইল? এই রকমের বুদ্ধিমানের কাজ করতে যাবেন না। সত্যই যদি পুরাপুরিভাবে শরীয়তের বিধান পালন করতে চান, সত্যই যদি আল্লাহর মারিফত হাসিল করতে চান, লাথি মেরে ভণ্ড পীরদের মুরিদ হওয়াকে তালাক দিয়া দেন তিনটা, খাঁটি পীরের কাছে মুরিদ হইয়া মনের এই কুস্বভাবের আগাছা পরিষ্কার করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।